আজ দেখলাম বাংলাদেশে transgender সমকামী যারা, পুরুষে পুরুষে যারা জিনায় লিপ্ত, এই সমকামীদের চতুর্থতম বার্ষিক সম্মেলন হবে হবে আজকে ঢাকায়। ঘোষণা দিয়েছে তারা, লাইভ প্রোগ্রাম হবে, চতুর্থতম সমকামীদের বার্ষিক সম্মেলন। চিন্তা করা যায়, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে সমকামীরা আজকে যদি প্রকাশ্যে ঘোষণা দিতে পারে আমরা সমকামী, আমাদের বার্ষিক সম্মেলন হবে। ও মুসলমান, ইমানের দাবিতে যদি সোচ্চার না হও, আমি ইয়াহইয়া তাকী যদি একাই কথা বলি, তোমরা যদি কেউ কথা না বলো, আমার কথার দ্বারা কিচ্ছু হবে না। আগামী দশ পনেরো বিশ বছরের মাথায় ঘরে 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 সমকামী তৈরি হবে। মানো আর না মানো, এটাই বাস্তবতা। আপনি বলবেন না আমার ছেলে অনেক ভালো, সে হবে না, আমার মেয়ে অনেক ভালো, সে হবে না। বর্তমান বাংলাদেশে যারা সমকামী, তারা আকাশ থেকে উড়ে আসে নাই, তারা জমিনের নিচ থেকে জমিন ফুঁড়ে বের হয় নাই, তারা আমেরিকা থেকে আসে নাই, তারা ভারত থেকে আসে নাই, তারা আমার সন্তান, আমার ভাই, তোমার সন্তান, অন্য কারো সন্তান, আমাদের ভাই বোন, আমাদের কাছের মানুষ, তারা সমকামী হয়ে যাচ্ছে। সমকামিতা, transgender এত বিষাক্তভাবে বাংলাদেশে এখন প্রবেশ করছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ভাইরাস ঢুকে যাচ্ছে। আমি দেখলাম গত দুই দিন আগে ফুটবল ফেডারেশন ফিফা তাদের লোগোর পরিবর্তন করেছে। ফিফা ওয়ার্ল্ড কাপ যেটা আপনারা দেখেন, ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে মাতামাতি, নেইমার মেসিকে নিয়ে মাতামাতি, এরা প্রত্যেকেই সমকামিতাকে সাপোর্ট করে এবং ফিফা বর্তমানে তাদের লোগোর পরিবর্তন করে সেখানে তারা রংধনুর সিম্বল লাগিয়েছে, যা মূলত সমকামীদের একটা চিহ্ন। অর্থাৎ ফিফা বুঝিয়ে দিয়েছে আমরাও সমকামীদের পক্ষে আছি। সমকামীদের পক্ষে যারা থাকে তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে? তাদেরকে সাপোর্ট করা যাবে? আপনি নিজে সমকামী না, কিন্তু যারা সমকামী তাদেরকে যদি সাপোর্ট করেন, ওই সমান পরিমাণ গুনাহ আপনার আমল নামায় আছে না নাই? ভয়াবহ গুনাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, সমকামী ব্যক্তি যদি আকাশের প্রতি ফোঁটা পানি দিয়েও গোসল করে, তবু আল্লাহর সামনে কোনোদিন পাক পবিত্র অবস্থায় দাঁড় হতে পারবে না। এই ভয়াবহতা সমকামিতা এবং transgender শিক্ষা ব্যবস্থার নামে, ব্র্যাকের নামে, আড়ং কোম্পানির নামে, আরও যারা যেই কৌশলে আমাদেরকে খাওয়াতে চাচ্ছে, তাদেরকে ঘৃণাভাবে, তাদেরকে একদম চূড়ান্তভাবে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। সমকামিতা, transgender এই সমস্ত বিষয়ে আমাদের কোনো আপোষ করা যাবে? আজকে যদি আমরা কথা না বলি, আমার খুব কষ্ট হয়। বহু মসজিদের ইমামেরা এই বিষয়ে জ্ঞানও রাখে না। মানুষকে বলবে তো দূরের কথা, সে নিজে বোঝেও না transgender কি, খায় না মাথায় দেয় বা সমকামিতাই কি। এজন্য আমি আমার মাদ্রাসায় একটা ঘোষণা দিয়েছি। আমি ইমামদেরকে, সকল ইমামদেরকে দাওয়াত করেছিলাম। সেই ইমামদেরকে দাওয়াত করে আমি বলেছি, ইনশাল্লাহ অচিরেই এই বিষয়ে আর আমার চেয়ে ভালো নলেজ যাদের আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অনেক প্রফেসর আছে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসররা আছে, ডক্টর সরোয়ার স্যার আছে, এই কেন্দ্রিক এই বিষয়ে যারা অধিকতর দক্ষ তাদেরকে দাওয়াত করে আশুলিয়া, পলাশবাড়ি বা আমি যেদিকে থাকি সকল ইমামদেরকে, ধরেন একশো ইমামকে আমি দাওয়াত করলাম। ইমাম সাহেবেরা তো স্বাভাবিকত এমনিতে যায় না, কিন্তু খাওয়া আছে যেখানে হুজুর আছে, আমি খাওয়ার ব্যবস্থা করব, আমি খাওয়ার ব্যবস্থা করব, প্রয়োজনে যাতায়াত ভাড়ানোর ব্যবস্থা করব। তবু একশো ইমামকে এনে আমি বড় বড় ডক্টরেট ডিগ্রি করা এই বিষয়ে যাদের, তাদেরকে আনবো, এনে সারা দিন ব্যাপী ইমামদের একটা কর্মশালা হবে। ইমামদেরকে পড়িয়ে বুঝিয়ে তাদেরকে শিখিয়ে পড়িয়ে দিতে হবে যেন ইমামদের দ্বারা জাতি ভালো মেসেজটা পায়। আর নয়তো আমাদের ইমামেরা আহারে এখনো বারো চান্দের খুতবা একটা পড়ে আর ওইটা দিয়ে একবার জুমা চালাইতে থাকে। বারো বছর হয়ে গেছে তার বারো চান্দের খুতবার বইয়ের বাহিরে সে বের হইতে পারে নাই। গোটা বিশ্ব একদিকে আগায় যাচ্ছে, গোটা বিশ্ব ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে, আর উনি এদিকে মসনবী রুমি আর বারো চান্দের ফজিলত। এটা দুঃখকর, এটা আমাদের জন্য লজ্জাজনক, এটা দুঃখজনক। কারণ আলেমদের থেকে সঠিক মেসেজটা পাওয়া এটা মানুষের হক। আপনি এটা যদি দিতে না পারেন, মানুষের হক আপনি নষ্ট করলেন, বান্দার হক নষ্ট করলেন। বরং একজন যোগ্যতা সম্পন্ন আদর্শবান খতিব গোটা বিশ্বে কোথায় কি হচ্ছে এই খবর তার থাকতে হবে, গোটা বাংলাদেশে কোথায় কি হচ্ছে এই খবর তার থাকতে হবে, শরিয়া ভিত্তিক কোন জিনিসটা হালাল কোন জিনিসটা হারাম এই নলেজ তার থাকতে হবে, আমার মুসল্লিরা কোন দিকে চলে যাচ্ছে, কোন অপরাধ থেকে তাদের ফেরানো দরকার এই বিষয় তাদের থাকতে হবে, সমাজে কোনো অপরাধ অন্যায় হলে এই বিষয়ের নলেজ তার থাকতে হবে এবং এই বিষয়ে জাতির সামনে দীপ্ত কণ্ঠে কথা বলার মতো সাহসও তার থাকতে হবে। এরকমের জায়গায় বসে মানুষের সামনে মিথ্যা গাল গল্প বলে সময় নষ্ট করবেন না। এই মানুষগুলা দুনিয়াতে আপনারা কিছু বলতে না পারলেও আল্লাহর আদালতে কেয়ামতের ময়দানে আপনি খতিব, আপনি ইমামরা তারা আসামি বানায় দিবে যে তারা আমাদেরকে জানায় নাই, তাদেরকে তো এই জন্য রেখেছিলাম, তারা জানায় নাই।